পূর্ব বর্ধমান জেলা, মেমারি কাপাস টিকরি, রকস্টার বলছি রে। শোন শোন, ডায়লগ তুই আমাকে নয়, আমার ভগবানদের দিয়েছিস। ভুল তোর, চামচেরা করেনি, তুই তাদেরকে বাধ্য করিয়েছিস। এবার যখন দিয়েছিস, ভুল তোর, চামচেরা করেনি, ভুল তোর, চামচেরা করেনি, ভুল তোর, চামচেরা করেনি, তুই তাদেরকে বাধ্য করিয়েছিস, তুই তাদেরকে বাধ্য করিয়েছিস, তুই তাদেরকে বাধ্য করিয়েছিস। এবার যখন পেয়েছি তোকে ময়দানে, তোকে গোহারান হারাবো, পাবলিকের সামনে তোর জন্মের আগেকার ডায়লগ শোনাবো। নামটা মনে রাখিস, Rockstar, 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 rockstar.
বন্ধুরা দেখো রকস্টার সাউন্ড মেশিনগুলো সেট আপগুলো দেখাচ্ছি। ছোট্টুদা বাজাচ্ছে।
যা বাবা কি হলো জানি না, রকস্টার সাউন্ড হট করে বন্ধ হয়ে গেল। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, জানি না হট করে কি হলো বন্ধুরা, বন্ধ হয়ে গেল। তো জানি না বাজবে নাকি, সামনে সাউন্ড কিং বাজছে, দেখাচ্ছি তোমাদের পরের ভিডিওটায়।